হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা যারা মালয়েশিয়ান ভাষা খুব তাড়াতাড়ি শিখতে চাই তাদের অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের এই শব্দার্থগুলো কিন্তু জানা অতি জরুরি। কারণ আপনি যদি শব্দার্থ না জানেন তাহলে কোনটাকে কী বলে সেটা বলতে পারবেন না। তাই আপনি যদি মালয়েশিয়ান ভাষা শিখতে চান অবশ্যই আমাদের এই শব্দার্থ ক্লাসগুলো জানুন। সেই সাথে আমাদের আরও গুরুত্বপূর্ণ অনেক মালয়েশিয়ান ভাষা শেখার সহজ ক্লাসগুলো আসে, যেগুলো আপনি দেখলে খুব সহজেই মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। আমাদের ইতিমধ্যে অনেক বন্ধু মালয়েশিয়ান ভাষা আমাদের ক্লাস থেকে শিখে নিয়েছে খুব সহজেই। তাই আশা করছি আপনিও শিখে নিতে পারেন মালয়েশিয়ান ভাষা খুব সহজেই। আর যদি আপনি মালয়েশিয়ান ভাষাটা সঠিকভাবে বলতে পারেন বা জানতে পারেন তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই স্যালারি কিন্তু ভালো পাবেন, আপনার বেতনও কিন্তু মালয়েশিয়াতে ভালো পাবেন। কারণ জানেন যে মালয়েশিয়ান ভাষা অত্যন্ত জরুরি।
কি কি শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো আপা। আপা অর্থ কি। কি কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা। আপা অর্থ কি। কি কি অথবা কেন। দেখুন বন্ধুরা, আমাদের এই ভিডিওতে কিন্তু একটা কৌশল খাটানো হয়েছে, তাই একটু খেয়াল করলে আপনি বিষয়টি বুঝতে পারবেন। কি কি অথবা কেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আপা আপা। আপা আপা অর্থ কি কি অথবা কেন। আমরা জানি আপা অর্থ কি, কিন্তু যখন আমরা আপা আপা ব্যবহার করবো তখন হয়ে যাবে কি কি অথবা কেন আমরা ব্যবহার করতে পারবো, একই শব্দে ব্যবহার করা হয় কেন। তাহলে কি খবর বা কি অবস্থা, কি খবর বা কি অবস্থা এই শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা খাবার। আপা খাবার অর্থ কি অবস্থা অথবা কি খবর। আপা খাবার অর্থ কি অবস্থা, মালয়েশিয়ান বলে আপা খাবার অর্থ কি অবস্থা বা কি খবর। কি ব্যাপার, কি ব্যাপার অর্থ কি এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পাচাল। কি ব্যাপার এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আপা পাচাল। কি ব্যাপার, দেখুন আমরা আগে জেনেছি আপা অর্থ কি, পাচাল অর্থ ব্যাপার। বন্ধুরা আমরা দেখুন দুইজন বন্ধুরা তিনজন বন্ধুরা কথা বলি তখন কিন্তু মাঝে মাঝে বলে থাকে যে কি ব্যাপার। তাহলে এই ব্যাপারকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আপা পাচাল অর্থ কি ব্যাপার। কি খবর বা কি অবস্থাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে আপা খাবার। কি ব্যাপার বা কি কি ব্যাপারকে মালয়েশিয়ান ভাষা বলা হয় আপা পাচাল অর্থ কি ব্যাপার। কখন, কখন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা আপা বিলা। আপা বিলা অর্থ কখন, এটা কিন্তু প্রশ্ন অর্থে ব্যবহার করা হয়, যার কারণে হচ্ছে আপা বিলা অর্থ কখন। যখন, কখন, যখন অথবা কখন, এটাকে কিন্তু আবার বিলা, শুধু বিলা শব্দ দিলেও হয়, মনে রাখবেন। দেখুন তাহলে আমরা ব্যবহার করব কখন অথবা যখন। কখনকে মালয়েশিয়ান ভাষায় বলে আপা বিলা। কখন অথবা যখন কিন্তু শুধু বিলা ব্যবহার করলেও হবে, কোনো সমস্যা নেই। কি চাও, কি চাও এই শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলে আপা বাহু। আপা বাহু অর্থ কি চাও। দেখুন আমরা জানি আপা অর্থ কি, বাহু অর্থ চাও, তাহলে কি চাও, আপা বাহু অর্থ কি চাও।
কেমন, কেমন শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা আপা মাচাম। আপা মাচাম অর্থ কেমন। কি চাও, এটা আপা মাহু। আমরা জানি আপা অর্থ কি, মাহু অর্থ চাও, তাহলে আপা মাহু অর্থ কি চাও। কেমন, কেমন শব্দটিকে বলা হয়েছে আপা মাচাম। কেমন অর্থ আপা মাচাম। আমরা জানি মাচাম অর্থ মতো, কিন্তু আপা মাচাম অর্থ কেমন। কি কারণ, কি কারণ এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা সেবাব অথবা আপা কেরানা। আপা সেবাব অথবা আপা কেরানা অর্থ কি কারণ। আমরা আগেই জেনেছি আপা অর্থ কি, সেবাব অর্থ কারণ, আবার আপা অর্থ কি, কেরানা অর্থ কারণ। মনে রাখবে আপা সেবাব অর্থ কি কারণ অথবা আপা কেরানা অর্থ কি কারণ। কি সমস্যা, কি সমস্যা এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো, শব্দ হলো আপা মাসালাহ। আপা মাসালাহ অর্থ কি সমস্যা। বন্ধুরা, এই বাক্য কিন্তু প্রত্যেকটি বাক্য আমাদের দরকার হবে শব্দ, তাই একটা শব্দ মিস দিবেন না। কি সমস্যা, যখন দুইজন কোনো একটা সমস্যা হয়ে গেলো তখন আমরা কিন্তু যাবো প্রশ্ন করতে পারি যে কী সমস্যা, সেই কী সমস্যাকে মালয়েশিয়ান ভাষা বলে আপা মাসালাহ অর্থ কি সমস্যা। কত, কতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা। কত, কতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা অর্থ কত। কেন, কেনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা। কেনাপা অর্থ কেন। তাহলে কি কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা, কি চাও এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা বাহু। কেমন এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আপা মাচাম। কত, কতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেরাপা। কেন, কেনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা। কে, কে কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিয়াপা। সিয়াপা অর্থ কে। কে কে, কে কে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সিয়াপা সিয়াপা অর্থ কে কে। তাহলে শুধু কে কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিয়াপা অর্থ কে। আমরা যদি বলি কে কে তাহলে সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সিয়াপা সিয়াপা অর্থ কে কে। উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। আতাস অর্থ উপরে। আতাস অর্থ উপরে। নিচে, নিচেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়াহ। বাওয়াহ অর্থ নিচে। ওঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইক। ওঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইক। নামা, নামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুরুন। তুরুন অর্থ নামা। তাহলে সিয়াপা, সিয়াপা অর্থ কে। সিয়াপাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কে, আর কে কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সিয়াপা সিয়াপা। উপরে, উপরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। আতাস অর্থ উপরে। নিচে, নিচেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়াহ। বাওয়াহ অর্থ নিচে। ওঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইক। ওঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইক। নামা, নামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুরুন। তুরুন অর্থ নামা।
তাহলে কে, কে কে মালয়েশিয়ান ভাষায় বলবো সিয়াপা। কে কে, এটাকে মালয়েশিয়ান ভাষায় যদি কে কে মানে কে কে আছে, এবার কে কে করবে, কে কে যাবে, এই কে কে ডাবল কে বলা হবে সিয়াপা সিয়াপা। উপরে, উপরে কে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আতাস। উপরে থাকবে, দেখুন উপরে, এই শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। উপরে, উপরে এটাকে বলা হয় আতাস। নিচে, নিচেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাওয়াহ। বাওয়াহ অর্থ নিচে। ওঠা, ওঠাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাইক। নাইক অর্থ ওঠা। নামা, নামাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুরুন। তুরুন অর্থ নামা। পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা আইর। আইর অর্থ পানি। বন্ধুরা, আইর, আইরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানি। পানি শব্দের মালয়েশিয়ান শব্দ হলো আইর। মাটি, মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানাহ। তানাহ অর্থ মাটি। দেখুন, আমি যদি বলি গরম পানি, তাহলে কী হবে? আইর পানাস অর্থ গরম পানি।
বন্ধুরা, পানাস অর্থ গরম, আইর অর্থ পানি, তাহলে গরম পানি, আইর পানাস অর্থ গরম পানি। ঠান্ডা, আমি যদি বলি ঠান্ডা পানি, তাহলে আইর সেজু অর্থ ঠান্ডা পানি। সেজু অর্থ ঠান্ডা, আইর অর্থ পানি, তাহলে ঠান্ডা পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর সেজু অর্থ ঠান্ডা পানি।
পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আইর। মাটি, মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানা। গরম, গরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানাস। ঠান্ডা, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেজু। সেজু অর্থ ঠান্ডা। খোলা, খোলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুকা। বুকা অর্থ খোলা, কোনো বক্স খোলা, কোনো দোকান খোলা, কোনো কিছু খোলাকে, সেই খোলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুকা অর্থ খোলা। বন্ধ, বন্ধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুতুপ। তুতুপ অর্থ বন্ধ। তাহলে বুকা, বুকা অর্থ খোলা, বুকা অর্থ খোলা, মনে করো দোকান খোলা, বুকা কেডাই এরকম। হ্যাঁ, তুতুপ দোকান বন্ধ দোকান, তাহলে তুতুপ কেডাই। তো আমরা জানি তুতুপ অর্থ দোকান, কেডাই অর্থ, সরি, তুতুপ অর্থ বন্ধ, কেডাই অর্থ দোকান, তাহলে বন্ধ দোকান, তুতুপ কেডাই দোকান বন্ধ। খোলা, খোলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুকা। গরম, গরমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পানাস। ঠান্ডা, ঠান্ডাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেজু। সেজু অর্থ ঠান্ডা।